খানদানি বিক্ষুব দেখলেই বোঝা যায় খানদানি আলামত জানেন নিদর্শন কয়টা সবার কাছে চাবে ওর মতো বিক্ষুব দেখলে ওর কাছে চাবে না বাকি সবার কাছে হাত পাতবে সত্য তো হম দ্বিতীয় সব জিনিস যাবে। এখন তো আর বিড়ি নাই ছোটবেলা দেখতাম সিগারেট পর্যন্ত চাইতো যে শেষ টানটা আমার বয়স্করা বুঝবো আমার কথা কি বলতো শেষ টানটা ফালাই না শেষমেশ টানটা আমি দিয়া দিই তো বিড়ি পর্যন্ত চাইতো সব জিনিস চাবে তৃতীয় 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 সব সময় চাবে ওর জন্য কোনো সময় টমায় নাই এই জন্য স্টেশনে গেলে দেখবেন সারা রাত্র পাবেন যান সাইদাবাদ যান মহাকালী হুম যান কমলাপুর যান সদরঘাট সারা রাত্র পাবেন সব সময় চাবে আর চতুর্থ হইল সর্ব অবস্থায় চাবে সুস্থ থাকলেও চাবে অসুস্থ হইলে তো আরো ভালো অসুস্থ অবস্থায়ও চাবে ওর জন্য জ্বর বৃষ্টি বাদল সাদল কিচ্ছু নাই এই চারটা গুণ হইলো ভিক্ষুকের আমাদের চাওয়া দিয়েই বোঝা যায় যে আমরা আসলে জান্নাত মিললে মিলল না মিললে নাই মিললে মিলল কেননা জান্নাত তো চিনি নাই জান্নাত জানি না পড়ি নাই জান্নাত চোখের সামনে নাই অথচ সাহাবাদের ছিল যাদের ছিল ছিল যাদের সামনে এখনো আছে। ওরা সারাদিন আল্লাহ চায় আহ আবার আল্লাহ অঙ্গীকারও দিছেন কিন্তু ভালো মতে আল্লাহ আমাদেরকে এটাও জানায় দিছেন যে মনের ঠিকা সাতবার জান্ন চাবে কয়বার অষ্টমবার জান্নাত ওকে চাবেষে আছে জিজ্ঞাসা করেন হুজুরদেরকে মনের অন্তরের অন্তঃস্থল থিকা যে সাতবার জান্নাত চাবে অষ্টমবার স্বয়ং জান্নাত ওকে আল্লাহর কাছে যাবে যেমন হাদিসে এটাও আছে যে মনের থিকা সাতবার দুযোগ থিকা পানা চাবে তো অষ্টমবার দুযুগ আল্লাহর কাছে বলবে আল্লাহ ওকে আমার দরকার নাই আপনি ওকে আমার থেকে মুক্তি দিয়া দেন চাই না তো সংযোগ যদি থাকে তাহলে কসম খোদা পরশ পাথর লাগলে শোনা হয় আমি মানি কিন্তু ওটা মানুষ কিনবে কাগজ দিয়া আর রহমতের ছোঁয়া যদি লাগলো তাইলে ওটা মানুষ শোনা হবে লোহা শোনা হবে না মানুষই শোনা হবে আর ওটা আল্লাহ কিনবে জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইলো এই দুনিয়ার গুণ বড় আর এই পচা মাটি না বৃষ্টি হইলি কাদা ঠিক না এই পচা মাটি না জান্নাতের মাটি মুস আর সাফরান এই দুনিয়ার দশ গুণ বড় সাজাইতে হবে না সাজানো আছে সাজাইতে হবে না কি সাজানো আছে সাজানো আছে সাজাইতে হবে না আল্লাহ সাজায় রেখা দিছে সাজায়া রেখা দিছেন সাজায়া শুধু ওইখানে যে মজা নিবে মজা ওইখানের মজা ভিন্ন রকম দুনিয়ার মজার সাথে ওর তুলনা হয় না জান্নাতের প্রথম মজা হইল মা মন যা চাবে তা মিলবে মুখ দিয়া চাবে না মন দিয়া চাবে জান্নাতে মুখ দিয়া চাওয়া নিষেধ কেউ চাবি না আল্লাহ মনের থেকে যদিও এক বিঘা দূরত্ব মন আর মুখের ভিতরে দূরত্ব কতটুকু কিন্তু আল্লাহ এক বিঘা পর্যন্ত আসতেই দিবে না এর আগে পুরা হয়ে যাবে এর আগে মিলা যাবে মা তাস্তাহি আনফসুকুম জান্নাতের মজা মা আয়ুনুকুম চোখে যেটা লাগবে ওইটাই মিলবে যা চোখে লাগবে তাই কি যুবকরা রাগ হয়ে যাবে দিমু বলমু হম না রাগ হয়ে যাবে এখন সারা দিনে অনেক কিছু চোখে লাগে ঠিক না কিন্তু বারবার তাকাইলে জুতো দেখায় ঠিক না হম না দেখায় না গালিও দেয় ঠিক না জান্নাতের না যেটা চোখে লাগবে ওটা তোমার দাম কত কি জিনিস এটা বিষয় না আল্লাহ বলবে বন্দার চোখে লাগছে বইলা বিদায় চোখে লাগছে বিদায় চোখে লাগছে বিদায় কথা চোখে লাগবে তোমার চোখে জালাবটেই মিলবে তৃতীয় মজা আসে জান্নাতের তৃতীয় মজা ফালা তাআলু নফসু মা উকফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযা আম বিমা কানু ইআমালুন বানায়া লুকায়া রাখছে লুকায়া মাঝে মাঝে সুকুইরা জান্নাতিকে অবাক করে দিবে হাতে উঠায়া দিয়া অবাক করবে অবাত যেটা কুত্তিকা এটা হলো কি কুয়রা আল্লাহ বলে আমরা লুকা রাখছি তোমার চোখকে ঠুকমাকে অবাক করার জন্য আমরা বানায়া রেখেছি তো রহমতের সংযোগ যদি আমার সাথে থাকে তাইলে কিন্তু আমি শোনা হব আর রহমতের সংযোগ যদি না থাকে তাইলে এই ছোট জীবনটা কেটা যাবে কি হবে ছোট জীবনটা কেটা যাবে যদিও বলি জীবন আমার